যারা গত বছর পাঁচ লক্ষ টাকা দিয়ে গরু দিছে, এবার এক লক্ষ টাকা দিয়ে গরু দিবে।
হতে পারে।
এইটাই আপনার মাথায় রেখে লাস্টে দিবেন আর কি, এখন দিবেন না।
না, লাস্টে না,
বছরের কিছু জানেন, গরুর দাম টাম জানেন?
সব জানি,
জানলে গরু ছাড়ি দিয়েন, রাখা রাখলে পরে নিতে কষ্ট হইব আবার।
রাখার ইচ্ছা।
কি কারণে মনে হচ্ছে বড় গরু এবার খারাপ যাবে?
আমি আজ চার দিন পর্যন্ত দেখতেছি হাটে বড় গরু খারাপ যাইতেছে।
তাপমাত্রার ভিতরে গ্যারান্টি দিয়ে কেউ বেচতে পারে না।
ঠিক আছে, দেখেন আমরাও দেখি, আমরা এখন আসলাম, দেখি সমস্যা নেই।
দেখেন আমার ওই ছয়টা গরুর ভিতরে ওই গরুটা ছোট, দামও ছোট, বুঝতে পারছেন?
দামও ছোট,
আর এগুলো আছে আলাদা দাম।
ঠিক আছে।
এখন আপনার যেটা চয়েস হয়েছে, আপনার ভাগ্য ভালো, সেটা ছোট দাম।
হ্যাঁ, আপনিও ছোটো বলছেন, আমিও বলছি যা আমার যতটুকু বাজেট আমি অতটুকু বলছি।
হ্যাঁ, তবে আপনি ঘুরেছেন, সেই পর্যালোচনা করে যা পাইছেন, যেটা ঘুরেছেন বললে গরু নীতি বল, নীতি বলতেছে উনি, ওদের তো হাত নেই, ও বারবার করছে আমার নীতি।
না, আমি এখনো পুরা ঘুরি নাই, এখনো পুরা ঘুরি দেখি নাই আমি পুরা। দেখেন আপনি চিন্তা ভাবনা করে দেখেন,
আমাদের চিন্তা আসলে গরু জগতে থাকে বালিশের স্বপ্ন যদি মাথা দিয়ে স্বপ্ন দেখি হয় গরু খাওয়াচ্ছি, না হলে গরু দড়ি টানতেছি,
এইটা তো আপনি গত বছরও বলছেন।
আগা মাথায় আমার একই কথা।
গত বছরের কথা আপনি মনে রাখছেন আসমত ভাইয়ের?
আমরা অন্য আমরা অন্য কিছু স্বপ্ন আমরা অন্য কিছু তো বলে না।
হ্যাঁ, আপনি তো পরিচয় লোক, আপনি পরিচয়, সবাই চেনা লোক আপনি, এই জন্য বলছি গত বছরও তো বলছেন।
জি, সুলভ মূল্যে যদি কিছু মাল দিতে পারি বাজার মূল্যে, তো আলহামদুলিল্লাহ।
দেখেন যদি আপনি অনুমতি দেন আমি আমার ছেলেরে ফোন দিব, দেখবো, দেখার দেখার পরে।
না, ওই চারশো দশ হলি ওই কালো গরুটা,
কালোটা, হ্যাঁ কালোটাই তো, আমি লালটা বললাম না।
হ্যাঁ ওই কালো, না কালো গরুটা চার লাখ দশ আপনার জন্য দাম আপাতত কম নাই। আপনি দেখতে পারেন, দেখে শুনে যদি আপনার খাটে অবশ্যই।
ঠিক আছে, আমি একটু দেখি, আপনি একটু দেখেন।
ঠিক
আচ্ছা, আর যদি এটাতে হয়ে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ।
না, ও আছে আপনার ওই, আসলে আমি একটা কথা বলি বললেন, সেটা হচ্ছে রোজার ঈদি শবে বরাতে, রোজার ঈদি শবে বরাতে গোশ আটশো টাকা কেজি কেনে, শুধু গোশ আটশো টাকা কেজি কেনা লাগে।
হ্যাঁ, রাইট রাইট রাইট।
এই বরকায়দি গোশ কেনা যায় চারশো টাকা।
নয়শো টাকাও কিনছি আমরা, ওটা বলি লাভ নাই।
হ্যাঁ, তো এই বরকাইদে যদি বাজার একটু নরম হয় তিন চারশো টাকা কেজি কেনা।
আপনি এই বছরের কিছু জানেন, গরুর দাম টাম জানেন?
সব জানি,
জানলে গরু ছাড়ি দিয়েন, রাখা রাখলে পরে নিতে কষ্ট হইব আবার।
রাখার ইচ্ছা নাই।
রাখার ইচ্ছা নাই আপনার, জানি, লাস্টে দিবেন আর কি, এখন দিবেন না।
না, লাস্টে না, ফার্স্টে দেওয়ার ইচ্ছা। তা আপনার ওই গরুর দাম, ওই গরুর দাম চাচ্ছি সাড়ে পাঁচ লাখ, সীমিত কম বেশিতে কেনা বেচা হবে।
ভুল করবেন তো ফার্স্টে না দিলে।
আমি আপনারা বলেছি একটা বউনি করবো, আপনি বলেছেন আমি নেব, সেক্ষেত্রে আমি চার লাখ বিশ হাজার লাস্ট আরো দশ হাজার।
সেটাই ঠিক আছে, দেখেন ইনশাল্লাহ আমরাও দেখি।
কি মনে হচ্ছে যে বললেন যে বড় গরুর বাজার কি খারাপ যেতে পারে বলে মনে করতেছেন?
হ্যাঁ,
কি কারণে মনে হচ্ছে বড় গরু এবার খারাপ যাবে?
আমি আজ চার দিন পর্যন্ত দেখতেছি হাটে বড় গরু খারাপ যাইতেছে, দেশের পরিস্থিতি খারাপ, ব্যবসা বাণিজ্য খারাপ, বা জানেন তো সবাই জানে দেশের পরিস্থিতির ব্যাপার কি, তাই না? এই জন্য একটু সমস্যা।
এখন যারা কোরবানি দেয় তারা মূলত কোরবানি দিয়েই যাবে। তা যদি বুক পানি হয়ে যায় দেশে।
হ্যাঁ দিবে,
যদি জায়গা থাকে একটা গরু জবাই করে মানুষের বিলাই দেওয়ার, তো আলহামদুলিল্লাহ তারা চেষ্টা করবে,
যারা গত বছর পাঁচ লক্ষ টাকা দিয়ে গরু দিছে, এবার এক লক্ষ টাকা দিয়ে গরু দিবে, এইটাই আমরা মাথায় রেখে।
হতে পারে, এটা হতে পারে
আমরা তো আলহামদুলিল্লাহ প্রত্যেক বছর দিই, ছোট হোক বড় হোক,
না, যারা কোরবানি দেয় তারা দেবে।
প্রত্যেক গরু দিব, বেশি হইলেও দিই, কম হইলেও দিই, আল্লাহ ভরসা। দেখি। ধন্যবাদ আপনাদেরকে।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।